তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক অসীম ঘোষ মহাশয়, উপস্থিত রয়েছেন কালিয়াগঞ্জের পৌরপিতা রামনিবাস সাহা মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের টাউন প্রেসিডেন্ট রাজীব সাহা, বিশিষ্ট সমাজসেবী আমাদের বরিষ্ঠ নেতা সুজিত সরকার রয়েছে, আর কাউন্সিলর রয়েছে। আপনারা যারা এলাকা নিবাসী রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদের নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। বন্ধুগণ, 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় আপার জনমত নিয়ে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হলেন। আর ওই নির্বাচনের প্রাককালে উনি বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার চালু করবেন, সাধারণ জাতের মায়েরা দিদিরা 500 টাকা করে পাবেন, আর যারা এসসি আছে, উপজাতি আছে, তারা 1000 টাকা করে পাবে। তো উনি বলেছিলেন, উনি 6 মাসের মধ্যে সেটা চালু করলেন। আর চালু করার পর মায়েদের, দিদিদের, বোনেদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা জায়গা তৈরি করে নিলেন। ওনার জনপ্রিয়তা কয়েক গুণ বেড়ে গেল। ওনার জনপ্রিয়তা দেখে এখানকার তৎকালীন সাংসদ দেবশ্রী চৌধুরী নিজে এবং 17 জন আরো সাংসদকে নিয়ে দিল্লি কেন্দ্র সরকারের কাছে গেলেন। আর ওখানে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার চালু করে দিয়েছে, জনপ্রিয়তা অনেক বেড়ে গিয়েছে, আমরা পশ্চিমবঙ্গের রাজনীতি কি হিসাবে করব, আপনারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার ব্যবস্থা করুন। আর তখন থেকে কেন্দ্র সরকার লেগে গেল মমতা বন্দ্যোপাধ্যায় কি করে লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করবে। আজ থেকে 3 বছর আগে পশ্চিমবঙ্গ সরকার 80,000 কোটি টাকা কেন্দ্র সরকারের কাছে পেত। আজকে সেটা বাড়তে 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 1,60,000 কোটি টাকা এখন কেন্দ্র সরকারের কাছে পাবে। কেন্দ্র সরকার জেদ চাপিয়ে রাখছে যে লক্ষ্মীর ভান্ডার আমরা আটকে দেব, টাকাটা আটকালে মমতা বন্দ্যোপাধ্যায় দেবে কোথা থেকে, লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ হয়ে যাবে। 1,60,000 কোটি টাকা আটকানোর পর আপনারা যেমন জানেন, 3রা মার্চ ধর্ণা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সমর্থন করতে গিয়ে কি বললেন যে যতদিন মুখ্যমন্ত্রী আছেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না। লক্ষ্মীর ভান্ডার এবার থেকে যারা 500 টাকা পেতেন তারা 1000 টাকা পাবেন, আর যারা 1000 পেতেন তারা 1200 পাবেন। আর উনি এক কথার ব্যক্তি, যেটা বলেন সেটা করেন। আর সেই টাকাটা আপনাদের 1 এপ্রিল থেকে আপনাদের অ্যাকাউন্টেও ঢুকে গিয়েছে। আজকে খেটে খাওয়া মানুষ দিনে কাজ করে, খাটে, উপার্জন করে, সংসার চালায়। সেই ধরনের মানুষের 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। অভিষেক ব্যানার্জি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দিল্লিতে গিয়েছিলেন যন্তর মন্তরে ধর্ণা দিতে, যে গরিব মানুষের কি দোষ, 100 দিনের টাকা কেন্দ্র সরকারকে খুব শীঘ্রই ফেরত দিতে হয়। আমিও অভিষেকদার সাথে গিয়েছিলাম। আমরা যন্তর মন্তরে ধর্ণা প্রদর্শন করছিলাম। শান্তি শৃঙ্খলতা মেনে একটা প্লেকার্ড নিয়ে গান্ধী মূর্তির ওখানে আমরা বসেছিলাম। আমাদের 3:30টা অবধি পারমিশন নেওয়া ছিল। 3টা বাজতে 5 মিনিট আগে দিল্লির নির্মম পুলিশ আসে আর ধস্তাধস্তি করে আর টেনা হেঁচড়া করে। তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে যে আমাদের তো সময় 3:30টা অবধি আছে, তোমরা এমনি কেন ধস্তাধস্তি করছো? কিন্তু বিবেকহীন দিল্লির পুলিশরা লিটারেলি আমাদের সাথে অপব্যবহার করে, টেনা হেঁচড়ি করে, আমাদেরকে আঘাত করে তারা ধর্ণা মঞ্চ তুলে দেয়। পরের দিন গিরিরাজ সিং, যিনি গ্রাম উন্নয়ন মন্ত্রী ভারতবর্ষের, ওনার কাছে সময় নেওয়া ছিল। 50 লক্ষ চিঠি নিয়ে অভিষেক ব্যানার্জি গিয়েছেন। উনি আরোপ করেছিলেন যে 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে। তো 50 লক্ষ চিঠি নিয়ে অভিষেক ব্যানার্জি বলেছেন কি দুর্নীতি হয়েছে প্রশ্নটা আপনি করবেন, উত্তরটা আমি দিব। আর গ্রামের মানুষ 100 দিনের কাজ করেছে, তারা আর কি দুর্নীতি করবে? তো ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল 1টার সময়, আমরা ঠিক 1টার সময় পৌঁছে গিয়েছিলাম, কিন্তু রাত্রি 8টা অবধি বসিয়ে লাস্টে উনি দেখা করলেন না, পিছন রাস্তা দিয়ে বেরিয়ে গেলেন। আর আমাদেরকে ওখান থেকে মানে বলপূর্বক একটা বাসে তুলে দেওয়া হলো, অজ্ঞাত জায়গায় ছুঁড়ে ফেলে দেওয়া হলো। কেন গিরিরাজ সিং দেখা করলেন না জানেন? গিরিরাজ সিং দেখা করলেন না কারণ ওনার অভিযোগটা মিথ্যা। ওনার ওই সৎসাহস হয়নি যে অভিষেক ব্যানার্জির সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারে। তো আজকে তারপর কি হলো? 100 দিনের কাজের প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় করলেন, রেড রোডে ধর্ণা দিলেন, একটা সময়সীমা দিলেন। সেই সময়সীমার মধ্যে কেন্দ্র সরকার, নির্মম সরকার, খেটে খাওয়া মানুষদের কথা চিন্তা করে না, তাদের টাকাটা দিল না। আর সেই টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন 1 মার্চের মধ্যে 59 লক্ষ লোকের যেটা বকেয়া টাকা আছে, সেই টাকাটা মামাটি মানুষের সরকার দেবে, আর সেই টাকাটাও দিয়ে দিয়েছে। এখন এই লোকসভা নির্বাচনের পর বন্ধুগণ, এই যে আবাস যোজনার টাকা, প্রত্যেকটা গরিব মানুষের মাথার উপর ছাদ থাকে তার টাকা, এটাও কেন্দ্র সরকার আটকে রেখেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় 11,54,000 লোক যারা আবাস যোজনা আবেদন করেছেন, ওটাও বলেছেন সময়সীমা দেওয়া হবে কেন্দ্র সরকারকে। সেই টাকাটাও যদি কেন্দ্র সরকার না দেয়, সেই টাকাটাও 8,134 কোটি টাকা রাজ্য সরকার দিবে, মামাটি মানুষের সরকার দিবে। একদিকে আপনাদের মানে কেড়ে নিচ্ছে, আর একদিকে আপনাদের অধিকার পাইয়ে দিচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। কালকে নরেন্দ্র মোদীজি আসলেন রায়গঞ্জে, প্রধানমন্ত্রীকে দেখার জন্য উপচে পড়া ভিড় হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রীর ভাষণ আপনারা যদি শুনে থাকেন, একটা উন্নয়নের কথা বলেননি উনি, যে উত্তর দিনাজপুরের জন্য কি করবেন তার ব্যাপারে কোনো কিছু বলেননি। উনি চলে গেলেন সন্দেশখালি, ওখানকার কথা বললেন। আমরা মানুষ, উত্তর দিনাজপুরের মানুষ উত্তর দিনাজপুরের কথা শুনতে চেয়েছিল, ডেভেলপমেন্টের কথা শুনতে চেয়েছিল, কিন্তু ডেভেলপমেন্ট আর উত্তর দিনাজপুর সম্বন্ধে উনি কিচ্ছুই বলেননি আর কোনো ডেভেলপমেন্টের আশ্বাস দেননি। আজকে তারা ধর্ম নিয়ে, সুরসুরি নিয়ে রাজনীতি করে, তারা কোনোদিন ডেভেলপমেন্ট করতে পারে না। আজকে 3 বছর ধরে কেন্দ্র সরকার কোনো ডেভেলপমেন্ট করেনি। পশ্চিমবঙ্গ সরকারের 4 লক্ষ, পশ্চিমবঙ্গ থেকে জনগণের কাছ থেকে 4,60,000 কোটি টাকা এখান থেকে ট্যাক্স নিয়ে গেছে। কিসের নামে? ডেভেলপমেন্টের নামে। কিন্তু 3 বছরে পশ্চিমবঙ্গকে 1 কিলোমিটার রাস্তার তৈরি করার কোনো অনুদান দেয়নি। আজকে আপনারা যারা বসে আছেন, আপনারা সকলে ট্যাক্স দেন, গরিব থেকে গরিব মানুষ ট্যাক্স দেয়, মধ্যবিত্ত দেয়, ধনী মানুষেরাও ট্যাক্স দেয়। কেননা আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেটা আমরা কিনি, তেল, ডাল, চিনি, লবণ, সাবান, ওটার মধ্যে জিএসটি রয়েছে। আপনারা গরিব থেকে গরিব মানুষ এই জিনিসগুলা কেনে আর সরকারকে ট্যাক্স দিচ্ছে, কিন্তু সরকারকে ট্যাক্স দিচ্ছে, কি ডেভেলপমেন্ট হবে, কোনো ভালো প্রকল্প চলবে? আজকে আপনারা বলতে পারেন কেন্দ্র সরকার, মোদির সরকার পাঁচটা এমন কোনো প্রকল্প দিয়েছে যেটা সাধারণ মানুষ উপকৃত হচ্ছে?
কোনো প্রকল্প ওনারা সাধারণ মানুষের জন্য চিন্তা করেন না। শুধু যখন ভোট আসে তখন বিভাজনের রাজনীতি, কখনো হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন, কখনো রাজবংশী আদিবাসীর মধ্যে বিভাজন। এবার 22 জানুয়ারি আমরা দেখলাম রামচন্দ্র আর সীতা মাতার মধ্যে বিভাজন, যেটা রাম মন্দির যে প্রাণ প্রতিষ্ঠাতা করলেন 22 জানুয়ারি, চারজন শঙ্করাচার্য বলেছিলেন যে অর্ধনির্মিত রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতা করা যায় না, কিন্তু এই চারজন শঙ্করাচার্যেরও উনি কথা শুনলেন না, তোয়াক্কা করলেন না, কেননা প্রাণ প্রতিষ্ঠার থেকে ওনাকে প্রথমে লোকসভার ভোট প্রতিষ্ঠা করার বেশি দরকার ছিল। আজকে দেখুন, আমরা রামায়ণ, যে কোনো আমাদের পৌরাণিক কাব্যে আমরা কি দেখি? রামচন্দ্র সীতা মাতা, হয় রামচন্দ্র সীতা মাতা লক্ষ্মণ, হয় রামচন্দ্র সীতা মাতা লক্ষ্মণ আর হনুমানজি। কিন্তু অযোধ্যায় রাম মন্দিরে রামচন্দ্রজিকে আলাদা করে দিলেন, একা করে দিলেন, পরিবারটাকে সাথে রাখলেন না। আজকে হিন্দু পরম্পরায় যখন কোনো বিয়ে হয়, বর বধূ সাত পাকে যখন পাক খায়, তখন সাতটা বচন দেয়। তার মধ্যে একটা বচন, কে সুখে দুঃখে পাশে থাকবো। তাহলে বন্ধুগণ, আজকে একটা কথা বলেন, রামচন্দ্র এই বচনটা সীতা মাতাকে দিয়েছিলেন তো? উনি যখন বিয়ে করেছিলেন, দিয়েছিলেন। এই বিজেপির হারমাদরা রামচন্দ্রর বচনটাকেও পালন করতে দিচ্ছেন না। আর রামচন্দ্রের আদর্শের কথা বলছেন, কি করে আদর্শের কথা বলেন? মোদিজি কি বলেছিলেন? 15 লক্ষ টাকা করে প্রত্যেকটা অ্যাকাউন্টে উনি দিবেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, বচন দিয়েছিলেন। রামচন্দ্র, আপনারা রামায়ণ পড়েছেন, আপনারা জানেন, কেকেই রামচন্দ্র রাজা দশরথের কাছে 14 বছরের বনবাস চেয়েছিলেন। আর এটা চাওয়ার পর দশরথ যখন অসুস্থ হয়ে গেলেন, রামচন্দ্র গেলেন, আর তখন কি বললেন রামচন্দ্র দশরথজিকে? रघुकुल रीति सदा चली आए, प्राण जाए लेकिन वचन ना जाए। যে পিতাশ্রী, তোমার বচন, এটা আমাদের রঘুকুল রীতি আছে, তোমার বচন সবসময় পালন হবে, তাতে 14 বছর কেন, আমার যদি প্রাণটাও চলে যেত, তোমার বচনটা আমি রক্ষা করতাম। তো প্রথমে যদি মোদিজি যদি রামের আদর্শের কথা বলেন, তাহলে আমি বলবো প্রথমে আগে 15 লক্ষ টাকা যেটা বচন দিয়েছিলেন, সেটা প্রত্যেকটা অ্যাকাউন্টে দিন, তারপর রামচন্দ্রের আদর্শের কথা বলবেন, নাহলে আপনাকে শোভা দেয় না। উনি অধ্যত্ত, একটা অধ্যত্ত, সবকিছুর একটা লিমিট আছে। উনি কখনো বলেন যে আমি ভিক্ষা করে খেয়েছি, আবার তার অপোজিট সিনারিও মোদি কা গ্যারান্টি।
মানে মনে হচ্ছে একটা শব্দর বিপরীত শব্দটা কি হয় সেটা ওনার কথার মধ্যেই বোঝা যায়। আজকে মোদির গ্যারেন্টি কিসের বলেন তো? আজকে আমি কথা বলছি, আপনাদের সাথে কথা বলছি, আমাদের শ্বাস প্রশ্বাসের গ্যারেন্টি আছে কি? আমরা দিতে পারবো? আজকে কোন সরকারের গ্যারেন্টি হতে পারে, হ্যাঁ, বলতে পারেন উনি, আমরা যেমন বলি মামাটি মানুষের সরকার, উনি বলতে পারেন বিজেপি সরকার। তো উনি এখন একজন কেন্দ্রীয় ব্যক্তি, প্রধানমন্ত্রীও বলেন না, হ্যাঁ, উনি বলতে পারতেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্যারেন্টি। একটা মোদি উনি যে ভিক্ষা করে খেয়েছেন, তার মানে উনি সর্বহারা ছিলেন, ওনার কাছে কিছু ছিল না। তাহলে উনি গ্যারেন্টি কি হিসাবে দিচ্ছে? শুনুন বন্ধুগণ, আমি একজন ব্যবসায়ী, গর্বের সাথে বলি, আমি একজন ব্যাপারী, পরে রাজনীতিতে এসেছি। কালিয়াগঞ্জের পবিত্র ভূমিতে, ব্যবসায়িক কেন্দ্র ভূমি, আর এই কালিয়াগঞ্জে আমার সাথে 25 বছরের কর্মভূমি রয়েছে। 25 বছর ধরে কালিয়াগঞ্জের আমার ব্যবসা বাণিজ্য চলে। তো আজকে আমাদের ব্যবসায়ী বন্ধুদের সম্মানটা কোথায়? আজকে আমরা যেটা ট্যাক্স দিচ্ছি, সেই ট্যাক্সের টাকায় সরকার চলছে, সেই ট্যাক্সের টাকায় প্রকল্প চলছে। আমাদের ট্যাক্স ছাড়া মানে সরকার অচল হয়ে যাবে, প্রকল্পগুলো বন্ধ হয়ে যাবে। আমরা হচ্ছি যে কোনো, আমরা যারা ব্যবসায়ী, আমরা যে কোনো সরকার গঠন করুক না কেন, তার হৃৎপিণ্ড। ব্যবসায়িক যদি হৃৎপিণ্ডটা বন্ধ হয়ে যায়, তাহলে মানুষের বেঁচে থাকে না। তেমনই ব্যবসায়িক বর্গ যদি বেঁচে না থাকে, তাহলে সরকারও কেউ চালাতে পারবে না। কিন্তু আমাদের ব্যবসায়িকদের জন্য উনি কি করেছে? উনি আমাদের ব্যবসায়িকের জন্য কিছু করেননি কোনো। আজকাল কয়েকদিন পর পর শুধু আইন চেঞ্জ হচ্ছে, আইন চেঞ্জ হচ্ছে, আইন চেঞ্জ হচ্ছে। মানে ব্যবসায়িকদের আজকে এই আইন ছিল, কালকে ওই আইন লাগু হচ্ছে। কালকে আমরা অ্যাপ্রাইজাল ভরতাম একটা ফর্মে, ওই ফর্ম চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে এখন ব্যবসা করতে গেলে 10 বার চিন্তা ভাবনা করতে হচ্ছে, এত পেপার ফর্মালিটি, এত সবকিছু। আজকে দেখুন, আমি একটা নিজের উদাহরণ দিই, আমার একটা বুলেট গাড়ির শোরুম আছে। একটা বুলেট গাড়ির দাম মনে করেন 2 লক্ষ টাকা। তাহলে ওই বুলেট গাড়ি কিনতে গেলে আপনার কাছে 2,70,000 টাকা থাকতে হবে, তাহলে আপনি বুলেট গাড়িটা কিনতে পারবেন। কেননা 70,000 টাকা আগে ইনকাম ট্যাক্স দিতে হবে, 35% ইনকাম ট্যাক্স, 70,000 দিলেন। তারপর আবার শোরুমে আসলেন 2 লক্ষ টাকা নিয়ে, আমি জিএসটি চার্জ করব 56,000 টাকা, 28% ওখানে চলে গেল জিএসটি। তারপর 30,000 টাকা রোড ট্যাক্স, তারপর 2-3 হাজার টাকা লেগে যাবে যেটা ইন্স্যুরেন্স করি তার সার্ভিস চার্জেস। তো দেখা যাচ্ছে 2 লক্ষ 70-এর মধ্যে সরকার নিয়ে চলে যাচ্ছে 1,70,000, আর যারা বুলেট তৈরি করছেন তার বাড়িতে ঢুকতেছে 1 লক্ষ টাকা। তো এত টাকা কেন্দ্র সরকার তুলে নিচ্ছে, সেই হিসাবে বলেন তো, দেবশ্রী চৌধুরী সাংসদ ছিলেন 5টা বছর, আপনাদের এখানে কি উন্নয়ন করেছে? আজকে কিছুক্ষণ আগে আমি রাজমিস্ত্রি আর শ্রমিকদের সাথে আমি দেখা করে আসলাম। আমি বললাম, তোমরা তো প্রান্তিক মানুষ, যে কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে তোমরাই তো কাজ করো, তাহলে বলো তো যে কেমন কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের? বলে, এরকম কাজ আমরা জীবনে কোনোদিন দেখিনি। পথশ্রী 1, 2, 3 তে যেটা কাজ হলো, কালিয়াগঞ্জে 76টা রাস্তা আর গ্রাম অঞ্চলে রাস্তা, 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 রাস্তার ডেভেলপমেন্টের কাজ চলছে। আর আজকে বিজেপির শীর্ষ নেতারা কি বলছে? অধ্যক্ষ দেখেন, এক একটা অধ্যক্ষ, যদি তারা জিতে আসে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। এটা আমার কথা না, কালকে বর্তমান পেপারে ফ্রন্ট লাইনে দেখে নেবেন। কালকের বর্তমান পেপারে ফ্রন্ট লাইনে ছিল যে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। তো এই বিজেপি, এরা শুধু কাড়ার রাজনীতি করে। আজকে 2014 সালে মোদিজি যখন এসেছিলেন, তখন ওই নির্বাচনে তিনি কি বলেছিলেন? महंगाई सबसे बड़ा मुद्दा है, हम आएंगे तो महंगाई हटाएंगे, हम आएंगे तो चौकीदार बन के आप लोग का रक्षा करेंगे। হ্যাঁ, উনি রক্ষা করছে 2014 থেকে 2024 হয়ে গেল 10 বছর। তখন 2014-তে একটা গ্যাস সিলিন্ডারের দাম ছিল 412 টাকা, আর উনার চৌকিদারিতে আজকে হয়ে গেল 1050 টাকা। 1100 টাকা পার হয়ে গেছিল, ভোটের জন্য 100 টাকা কমিয়েছেন, 1050 টাকা। হ্যাঁ, উনি চৌকিদারি করেছেন। কেরোসিন তেল যেটা 25-26 টাকায় পাওয়া যেত, এখন দিতে হচ্ছে 85 টাকা, তার চৌকিদারি করেছেন। হ্যাঁ, চৌকিদারি করেছেন। আমার দাদারা ভাইরা যারা বাইক নিয়ে ঘুরে বেড়ায়, নিজের কাজকর্ম করে, সেই বাইকের পেট্রোলটা কিনতে হতো আগে 60 টাকায়, এখন কিনতে হচ্ছে 110 টাকায়, তার চৌকিদারি উনি করেছেন। আপনারা বলতে পারবেন যে বিজেপি পাঁচটা এমন কাজ করেছে যে কাজ উন্নয়নমূলকের একটা ভালো বার্তা দিবে? আজকে যদি বিজেপি, যদি সরকার ভালো চলতো আর সরকারের অগ্রগতি থাকতো, তাহলে আপনারা আমাকে বলেন তো যে আজকে যদি ভাবে নেন আপনাদের উন্নয়ন হলো, ডেভেলপমেন্ট হলো, আমি ধরে নিলাম এই দিদিটা ডিয়ার লটারি পালো 5 কোটি টাকা, তাহলে এই দিদি কি করবে? যে কিছু জমি কিনবে, বাড়ি বানাবে, গাড়ি না থাকলে গাড়ি কিনবে, তাই তো? তো যদি আয় বেশি হয় তাই করে। কিন্তু আজকে দেখুন মোদিজি যেটা বললেন, India shining, India কিচ্ছু শাইনিং না। আজকের দিনে কি করে হচ্ছে, রেল বিক্রি করে দিলেন। আগে আপনারা রেল বাজেট দেখতেন না? আমাদের ফিনান্স বাজেটের আগে রেল বাজেট হতো, রেলটাই বিক্রি করে দিলেন, বাজেটটাই হলো, ঠিক আছে? রেল বিক্রি, এয়ারলাইন্স বিক্রি করে দিলেন।
সেল বিক্রি করে দিলেন, সরকারি এলআইসি বিক্রি করে দিলেন। আর তারপর ওনারা বলছেন, না, বিদেশে আমাদের ভালো প্রভাব পড়ছে, বিদেশে আমাদের সম্মান বাড়ছে। ভাই, 2014-তে তুমি যখন প্রধানমন্ত্রী হয়েছিলা, তখন 1 ডলার কিনতে 65 টাকা লাগতো, আজকে 83 টাকা লাগে। কোথায় সম্মানটা বাড়লো? আমাদের টাকা তো কমে গেল। শুধু টিভির পর্দায় নিজেকে দেখায় আর সেলসম্যান মার্কেটিং এর কাজ করে। আপনারা একটা সচেতন নাগরিক, আপনাদেরকে আমি বলবো, এবার পালা চলে আসছে যে নিজের বাড়ি বাঁচানোর লড়াই আছে বন্ধুগণ, এটা নিজের জমি বাঁচানোর লড়াই আছে, নিজের চাকরি বাঁচানোর লড়াই আছে। এই লোকসভা সাধারণ নির্বাচন না, কারণ মোদি মানে বিজেপি সরকার ভারতবর্ষে সিএএ লাগু করতে চেয়েছে, আর পশ্চিমবঙ্গে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এই সিএএ কে আটকাচ্ছে যে পশ্চিমবঙ্গে পবিত্র ভূমিতে সিএএ হতে দিবেন না। সিএএ মানে citizen amendment act, এই উড়িষ্যায় লাগু হয়েছিল, করেছে এই 10-15 দিন আগে। 20 জন পরিযায়ী শ্রমিক ওখানে কাজ করতে গেলেন, আর তাদের কাছে 1972-এর প্রমাণপত্র চাওয়া হলো। তো 1972-এর প্রমাণপত্র আমাদের মধ্যে 95% মানুষের কাছে নেই। তাদেরকে ওখানে বাংলাদেশের ঘুষপেটিয়া বলে মেরে পিটে ঘরবন্দি করে রাখা হলো, আর তারপর মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করে রিকভারি করে তাদেরকে নিয়ে আসলেন। আপনারা দেখেছেন, 1.5 বছর ধরে আসামে এই সিএএ লাগু হয়েছিল, 19 লক্ষ লোক অ্যাপ্লিকেশন করেছিল, তার মধ্যে 13.5 লক্ষ লোক আজকেও ওখানে শরণার্থী ডিটেনশন ক্যাম্পে শরণার্থী জীবনযাপন পালিত করছে। আজকে 1972-এর ডকুমেন্টস অনেকের কাছে নাই। আজকে ভাবেন কেউ 40 বছর, 50 বছর ধরে এখানে আছেন, ভোট দিয়েছেন, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, তারপর নতুন করে আপনার সিটিজেনশিপ নেওয়ার কোন দরকার আছে? আপনাদের ভোটে তো মুখ্যমন্ত্রী হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে। আজকে যখন ওই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যখন আবেদন করবেন, তার মানে কিসের জন্য আবেদন করছেন? ভারতবর্ষের নাগরিকত্ব নেওয়ার জন্য। তার মানে আপনার কাছে ভারতবর্ষের নাগরিকত্ব নাই, আপনার যে বাড়িটা আছে সেটা আপনার নাই, আপনার সরকারি চাকরি আছে সেটাও কিন্তু আপনার নাই। আর আপনি সরকারি কোনো সুযোগ সুবিধা পাবেন না, লক্ষ্মীর ভান্ডারও পাবেন না। তো সেই জন্য বলছি বন্ধুগণ, এটা বাড়ি বাঁচানোর লড়াই। ধর্মের নিজের বাড়ি জ্বালিয়ে দীপাবলি করবেন না, আপনারা নিজের বাড়ি বাঁচান, পরিবার বাঁচান। একমাত্র তৃণমূল কংগ্রেস এই সিএএ আর এনআরসি কে পশ্চিমবঙ্গে লাগু করতে দিচ্ছে না। সেই জন্য আপনাদের কাছে আবেদন, আমি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের 5 নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী, আপনারা 26শে এপ্রিল ঘাসের উপর জোড়া ফুল, তৃণমূল কংগ্রেস কৃষ্ণ কল্যাণীকে ভোট দিয়ে আপনি জয়যুক্ত করে একটা সৈনিক হিসাবে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনারা আমাকে পাঠান। কৃষ্ণ কল্যাণী আপনার অধিকারের জন্য লড়বে, আপনাদের বাড়ি বাঁচানোর জন্য লড়বে, আপনাদের সরকারি সুবিধা বাঁচানোর জন্য লড়বে। তো কৃষ্ণ কল্যাণীকে জিতিয়ে পাঠাবেন তো? আপনাদের বাড়ি বাঁচাবেন তো?
সরকারি সুবিধা বাঁচাবেন তো, চাকরি বাঁচাবেন তো? তো এটা কি?
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।